আবার কিসের সরি? মানা করলাম ওখানে কথা বলবেন, আবার কথা বলছেন কেন ওখানে? দেখি যোগ সাজেশ করে ব্যবসা করতেছেন না?
না না, আমি আর এক কথা বলবো না, আপনি কথা বলবেন, সরি।
ক্যাশ মেমো দেননি কেন ওনাকে?
ক্যাশ মেমোটা হচ্ছে যখন পেড করা হয় তখন মেমোটা দিয়ে দিই।
যখন পেড করা হয় তখন পেড লেখে সিল মেরে দিবেন, তার আগ পর্যন্ত বাকি লেখা থাকবে, সমস্যা কোথায়?
ও আচ্ছা, ওইটা আমাদের
নগদে, বাকিতে, কিস্তিতে যে কোনো ভাবে লেনদেন হতে পারে, সমস্যা নেই। পাকা ক্যাশ মেমো দিবেন, লিখে দেবেন বাকি। যখন উনি পরিশোধ করবেন তখন লিখে দেবেন পেড, পরিশোধ। তো ক্যাশ মেমো আবার ইনশাল্লাহ ক্যাশ মেমো দেননি কেন আপনি?
ওইটা ভুল হচ্ছে, আর হবে না ইনশাল্লাহ, এবার থেকে দিয়ে দেবো আর কি।
কত দিয়ে বিক্রি করছেন এটা?
1450 টাকা
1400 কিনেছেন কত করে আপনি?
আমাদের এটা ডিলারের কি আমরা এই জন্য আর কি।
হ্যাঁ, কত করে কিনেছেন?
এটা হচ্ছে ইয়ে টাকা আমাদের 1400 টাকা, 1390 টাকা ধরো আর কি।
বের করেন
আচ্ছা, আমি মেমোটা
আপনার ক্রয়ের ক্যাশ মেমো দেখান।
নাকি নাই এখন
হ্যাঁ, তেল তো সব বেড়ে যাচ্ছে, এখানে 5 লিটার 2 লিটার সব তেল আছে, এগুলো তেল না সব। কারণ বাজারে আমরা দেখলাম কাস্টমাররা বলছেন বাইরে যে তেল নেই, এখন আপনারা কি দেখছেন?
এখন তেলে ভরা।
তার মানে প্রতিদিন আমাদের সবসময় এখানে একটা টিম থাকতে হবে, এই তো? ওনার নিজেরা কালেকশন হতে পারছেন না, আমাদের কালেক্ট করে দিতে হচ্ছে। এটা দুঃখজনক বিষয়।